আসসালামু আলাইকুম। তাকদির সম্বন্ধে ঈমান। মৌলিকভাবে যে ছয়টি বিষয়ের প্রতি ঈমান রাখতে হয় তার মধ্যে ষষ্ঠ যে বিষয়ে ঈমান রাখতে হয় তা হলো তাকদিরের বিষয়ে ঈমান। তাকদির অর্থ পরিকল্পনা বা নকশা। আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করার আগে সৃষ্টিজগতের একটা নকশাও করে রেখেছেন, সব কিছুর পরিকল্পনাও লিখে রেখেছেন। এই নকশা ও পরিকল্পনাকেই বলা হয় তাকদির। এই পরিকল্পনা এবং নকশা অনুসারেই সব কিছু সংগঠিত হয় এবং হবে। অতএব ভালো মন্দ সব কিছুই আল্লাহর তরফ থেকে এবং তাকদির অনুযায়ী সংগঠিত হয়, এই বিশ্বাস রাখতে হবে। ভালো এবং মন্দ উভয়টার সৃষ্টিকর্তা আল্লাহ, এই বিশ্বাস রাখা অপরিহার্য। এর বিপরীত কেউ যদি ভালো বা সুর জন্য একজন সৃষ্টিকর্তা আর মন্দ বা কুর জন্য অন্য একজন সৃষ্টিকর্তা মানে, তাহলে সেটা ঈমানের পরিপন্থী কুফর বা শিরক হয়ে যাবে। যেমন হিন্দুগণ সুর সৃষ্টিকর্তা লক্ষ্মী দেবী এবং কুর সৃষ্টিকর্তা শনিদেব দেবতাকে মানে, এটা কুফর ও শিরক। আমাদের আকীদা বিশ্বাস অনুযায়ী খোদার ভিতর কোনো ভাগাভাগি নেই, এক খোদাই সব কিছু করেন। হিন্দুদের খোদার মধ্যে ভাগাভাগি আছে, যেমন তারা বলে তাদের প্রধান তিন খোদার মধ্যে একজন হলো ব্রহ্মা, তারা বলে তিনি হলেন সৃষ্টিকর্তা, তিনি সব কিছু সৃষ্টি করেছেন। আরেকজন হলো বিষ্ণু, যিনি লালন পালন কর্তা। আরেকজন হলো মহাদেব, যিনি সংহারকর্তা। উদ্ঘাটন করা মানব মেধার পক্ষে সম্ভব নয় এবং তা উদ্ঘাটনের চেষ্টা করাও নিষিদ্ধ।
আমাদের কর্তব্য তাকদিরে বিশ্বাস করা আর আল্লাহ পাক আমলের দায়িত্ব দিয়েছেন তাই আমল করে যাওয়া। তাকদিরের বিশ্বাসে অনেক ফায়দা রয়েছে, তার মধ্যে একটা বড় ফায়দা হলো একমাত্র তাকদিরে বিশ্বাসী জীবনের অনেক ক্ষেত্রে শান্তি আনতে পারে। যেমন অনেক চেষ্টা করেও সন্তানকে ভালো বানাতে পারলাম না।